শুধুমাত্র কালসর্প যোগ হলেই খারাপ হবে এমন নয়। আমি astrologer বরুণ মুখার্জি, আজকে আপনাদের কালসর্প যোগ নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন জোডিয়াকের 9টা গ্রহ, তার রাহুকেতু বেষ্টিত বা রাহুকেতু বাদ দিয়ে যে বাকি জায়গাগুলো খালি থাকে সেই গ্রহ ছকে কালসর্প যোগ বলে বিবেচিত হয়। আর 11 রকম কালসর্প যোগ আছে, এক একজনের এক এক রকম কালসর্প যোগ হয়। জোডিয়াক দেখে তাকে বলতে হয়, তার প্রতিকার করতে হয়। এই কালসর্প যোগ যে শুধু খারাপই হয় তা নয়, কালসর্প যোগে অনেক ভালো হয়। অনেকেরই কালসর্প যোগ থাকলেও ভালো হয়, আবার অনেকের কালসর্প যোগ থাকলে প্রচুর খারাপ হয়, সংসারে বিপত্তি হয়, গাড়ি ঘোড়া যানবাহন আদিতে বিপত্তি হয়, যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের সম্পর্ক নষ্ট হয়, যারা বাবা মার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়। আবার এক এক সময় দেখা যায় কালসর্প যোগে অনেকে প্রচুর পয়সা তৈরি করে, প্রচুর পয়সা। সেটা ওই 11 রকম কালসর্প যোগের ওপর সেটা ভিত্তি করে সেই দেখতে হয় কোন গ্রহ তার সুনজরে তাকে দেখছে, সেই ঘরগুলোকে সুনজরে দেখছে, তার উপর বিবেচনা করে এই কালসর্প যোগের নির্ণয় করা হয়। তো শুধুমাত্র কালসর্প যোগ হলেই খারাপ হবে এমন নয়, কালসর্প যোগে ভালোও হয়। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আপনারা আসুন। আমি Khardaha র Ratnanjali Gems and Jewels বসি। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। মাননীয় শ্রী অভিজিৎ নাথের কাছে আসবেন, উনি আপনাদের আমার অ্যাপয়েন্টমেন্ট দেবেন। আশা করছি আপনাদের সঠিক পথের দিশা দেখাতে পারবো। একটা কথা বলে রাখি, ভাগ্য পরিবর্তন করা যায় না, ভাগ্যকে সঠিক দিশা দেখানো যায়। সেই সঠিক দিশা দেখার জন্য, নিজেকে সঠিক পথে চালনা করার জন্য আপনারা অতি সত্বর আসুন, তাতে আপনারা লাভবানই হবেন। আর কি, সবাই ভালো থাকবেন। নতুন বছর 2026 রবির বছর, সবাইয়ের খুব ভালো কাটুক। পরম করুণাময় ঈশ্বর এবং আমার মা তারার কাছে এই প্রার্থনা করি। নমস্কার।